সুতাহাটা আমলাটের উদ্যোগ পালিত হল রাখি বন্ধন উৎসব। হাজার হাজার বছর পূর্ব হইতে রাখি বন্ধন অনুষ্ঠিত হয়ে আসছে। 1905 সালে বঙ্গভঙ্গের সময় রবীন্দ্রনাথ ঠাকুর ভ্রাতৃত্বের বন্ধনকে সুদৃঢ় করতেই রাখি বন্ধনকেই বেছে নিয়েছিলেন। সেই রাখি বন্ধন উৎসবই আজ 9 আগস্ট সুতাহাটা আমলাট অভিযানের পক্ষ থেকে পথ চলতি মানুষদের মধ্যেই পালন করা হয়। সমস্ত টোটো চালক, ভ্যান রিক্সা চালক, শিক্ষক শিক্ষিকা, দোকানদারবৃন্দ সকলকেই ক্লাবের পক্ষ থেকে রাখি পরিয়ে মিষ্টামুখ করা হয়। এই মহতী কর্মসূচিতে উপস্থিত ছিলেন ক্লাব সভাপতি প্রদীপ চক্রবর্তী, ক্লাব সম্পাদক শোভন জানা, সহ সম্পাদক তনুময় সামন্ত, হিসাব পরীক্ষক শোভন মাইতি, ক্লাবের কোষাধ্যক্ষ সুদীপ মিশ্র, সাংস্কৃতিক সম্পাদিকা সুতপা দাস, ক্লাব সদস্য সুদীপ পতি, ভাপ্পাদিত্য মাইতি, দেবাশিস অধিকারী সহ অন্যান্য সদস্যবৃন্দ। উপস্থিত সকল সদস্যরা বলেন, একবার নয় বারবার আমরা অভিযান অঙ্গীকারবদ্ধ মানুষের পাশে থাকার, মানবতা সেবায় নিরন্তর পথ চলা আমাদের, সমাজসেবা আমাদের প্রতিজ্ঞা, আমরা আছি মানুষের সাথে, মানুষের পাশে। অভিযানের পক্ষ থেকে সকলকে আবারও রাখি বন্ধনের শুভেচ্ছা জানাই।
সবাই মিলে।
ওই ভদ্রতাকে রাখি বাত।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আজকে শুভ রাখি বন্ধন উৎসব। আমরা প্রতি বছর ন্যায় অভিযান ক্লাব এবছরও আমরা এই উৎসব পালন করছি। আমরা যদি পিছিয়ে যাই কয়েক হাজার বছর আগে, প্রায় 5000 বছর আগে আমাদের যে পুরাণ, সেই পুরাণে উল্লিখিত আছে যে গণেশের কন্যা, সে তার দুই ভাই শুভ এবং লাভ, মা সন্তোষী কন্যা, তাদের হাতে রাখি বেঁধেছিল। পরবর্তীকালে যদি আমরা আবার একটু এগিয়ে আসি, শ্রীকৃষ্ণকে দ্রৌপদীর হাতে রাখি বেঁধেছিলেন ভ্রাতৃত্ববোধের জন্য। আমরা যদি আর একটু এগিয়ে আসি, তাহলে শ্রী রামচন্দ্র যুদ্ধের সময় যে বানর সেনা ছিল তাদের হাতে রাখি বেঁধেছিলেন। মোগল সাম্রাজ্যের সময় যশোরের রানী কঙ্কাবতী রাখি বেঁধেছিলেন ঔরঙ্গজেবের হাতে এবং 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় ভ্রাতৃত্ববোধের প্রতীক হিসাবে রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব ভাবে চালু করেন। একে অপরের হাতে রাখি বাঁধার মধ্যে দিয়ে আমরা সকলে ভাই ভাই, ভাই বোনের যে সম্পর্ক আমাদের মধ্যে আছে, সেই জন্য তিনি চালু করেছিলেন 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলনের সময়। তাই এই দিনটি আমাদের সকলের কাছে আধ্যাত্মিকগতভাবে একটি বিশেষ দিন এবং আমাদের ভ্রাতৃত্ববোধের একটি বিশেষ দিন। এই দিনটি আমরা আনন্দের সাথে পালন করে থাকি। আজকের দিনে আমরা একে অপরের হাতে রাখি বেঁধে দিয়ে আমাদের মধ্যে যে মানবিক সম্পর্ক, যে ভাই বোনের সম্পর্ক, যে সৌহার্দ্যবোধ আমরা জাগিয়ে তুলতে চাই। তাই আজকে অভিযানের পক্ষ থেকে আজকে আমরা এই উৎসব পালন করছি। অভিযান ক্লাবের সমস্ত সদস্যরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। তাই সকলকে আমি সভাপতি হিসাবে, ক্লাবের সভাপতি হিসাবে ধন্যবাদ জানাই এবং যে সমস্ত মানুষ আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য সহযোগিতা করলেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। আগামী দিনেও আমাদের এই কাজ আমরা চালিয়ে যাব। অভিযান মানেই সামাজিক দায়বদ্ধতা। সেই সামাজিক দায়বদ্ধতা থেকে বিভিন্ন সামাজিক কাজ আমরা পরিচালনা করে থাকি। তারই অঙ্গস্বরূপ আমার রাখি বন্ধন। সকলকে নমস্কার জানিয়ে আমি আজকের অনুষ্ঠানের এখানেই সমাপ্তি ঘোষণা করছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।